জয় ভবা। ভবা পাগলার আরতি কেমন সেই প্রসঙ্গে আসছি, পাঠ করে চলছি ধারাবাহিকভাবে। আরতির পরে ভোগ নিবেদন, ব্যঞ্জনাদি সহ অন্ন ভোগ ফল মূল যত আয়োজন পাগল নিজেই সব নিবেদন করেন মাকে। আমরা দেখেছি দরজা বন্ধ করে ভোগ নিবেদন করেন তিনি। শুনেছি প্রথমে উন্মুক্ত দরজায় প্রকাশ্যেই ভোগ নিবেদন করতেন তিনি সকলের সামনে, কিন্তু অসুবিধা বোধ করায় কোনো কারণে পরবর্তীকালে মন্দির দ্বার বন্ধ করে তাকে ভোগ নিবেদন করতে আমরা দেখেছি। কি অসুবিধা কি কারণ বলতে পারবো না, তবে দুটি ঘটনার কথা স্মরণে আসে এই প্রসঙ্গে। একটি কথা স্বয়ং পাগলের মুখে তাকে শোনা, আরেকটি বহুজনের মুখে প্রত্যক্ষ করা প্রত্যক্ষ করার ঘটনা। পাগল বললেন, নিতান্ত শৈববে শৈশবে সরল মনে তিনি মাটির তৈরি জিলিপি সন্দেশ মাকে নিবেদন করতেন। একখানি সাদা কাপড় দিয়ে সে নৈবেদ্য আড়াল করতেন তিনি। কারণ জিজ্ঞাসা করায় বলেছিলেন, সেই নৈবেদ্যের উপর মা সাদা হাত বুলিয়ে দিতেন। আমার সঙ্গী বাল্যবন্ধুরা মায়ের হস্ত সঞ্চালন দেখতে পেলে যে ভয় পেয়ে যেত, তাই কাপড় দিয়ে ঢেকে রাখতাম। দ্বিতীয় ঘটনা পায়রাডাঙ্গার নদিয়া জেলার, এর আগে একবার বললাম। পায়রাডাঙ্গার নদিয়া জেলার গ্রাম রেল স্টেশন থেকে বেশি দূর নয়। ভবা পাগলা যখন বর্ধমান কালনায় বাস করেন, রানাঘাট, হবিবপুর প্রভৃতি স্থানে বছরে দু একবার আসেন ভক্ত শিষ্যদের গৃহে। পূজা পার্বণ উপলক্ষে তাদের আগ্রহাতিশয্যের আহ্বানে সেই সুবাদে ওই অঞ্চলের অনেকেই পাগলকে দেখেছেন, ভালোবেসেছেন। পায়রাডাঙ্গায় গ্রামবাসীদের উপর আগ্রহ হয়েছিল তাদের গ্রামে ভবা পাগলাকে দিয়ে শিব প্রতিষ্ঠা করাবেন। এই উদ্দেশ্যেই পাগলকে তারা গ্রামে নিয়ে গেলেন। সেদিন ছিল চৈত্র সংক্রান্তি। গ্রামবাসী সাধারণের সুবিধা হয় এমন একটি স্থান নির্বাচন করেছেন তারা। একটি বৃক্ষতলে শিব প্রতিষ্ঠার আয়োজনও করেছেন। সঙ্গীবৃন্দরা পাগলকে তারা নিয়ে গেলেন পায়রাডাঙ্গায়। পাগল পূজায় বসলেন। কোনো মন্দির তখনও নির্মিত হয়নি, উন্মুক্ত স্থান। পাগল নির্দেশ দিলেন মোটা চাদর আদি দিয়ে পূজার স্থানটুকু ঘিরে রাখতে। আদেশ করলেন কেহ যেন পূজাকালে তাকে দেখতে চেষ্টা না করে, কেউ উঁকি ঝুঁকি না দেয়। উপস্থিত ছেলে বুড়ে সকলেই পাগলের নির্দেশের প্রতি সচেতন ছিলেন। শুধু এক স্কুল শিক্ষক, বেশি নয়, আঠাশ উনত্রিশ বছরের এক যুবক অমান্য করল। কাপড়ের ফাঁক দিয়ে সে পূজায় উপবিষ্ট পাগলের দিকে একটু উঁকি দিল।
পরক্ষণেই এক মহাকাণ্ড উপস্থিত হলো। সেই যুবক শিক্ষক চিৎকার করে কাঁদতে আরম্ভ করলো, আর কান্না তার থামে না। উপস্থিত সকলে বিভ্রান্ত হয়ে পড়ল। জিজ্ঞাসার উত্তরে যুবক কোনো কথার উত্তর দেয় না, শুধু চিৎকার করে কাঁদে, শুধু কাঁদে, শুধু কাঁদে। সবার কাছে এক অস্বস্তিকর অবস্থা। পূজা অন্তে ভবা পাগলা আসন ত্যাগ করে বাইরে উঠে এলেন। তার স্বভাব সুন্দর খঞ্জন দৃষ্টিতে ক্রন্দনরত যুবককে একবার দেখে নিলেন। কোমল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছো বাবা, কি হয়েছে, কিছু দেখেছো বুঝি? পাগল উত্তর করলেন, দেখলাম এতগুলো সাপ, বড় বড় জ্যান্ত সাপ তোমাকে ঘিরে রেখেছে, ঘিরে ধরে কতগুলো তোমার আবার গা বেয়ে উঠছে, দেখেই ভয় পেলাম। তারপর কি হলো বুঝতে পারলাম না, শুধুই কান্না আসতে লাগলো। আজ এই পর্যন্ত ভবা পাগলার নিষেধ অমান্য করে দেখার কি অবস্থা এবং পাগল কি রূপে তার পরিবর্তন হয়, সেটা চাক্ষুষ কেউ দেখে কি স্থির রাখতে পারে, থাকতে পারে? এর পরেরটা কিভাবে সে তার সে আবার তার চিকিৎসা হলো, কিভাবে তাকে পাগল ভালো করলেন পাগল, সেটা পরের অংশে শুনব। জয় বাবা।